আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। যারা আমার ফেসবুকের সাথে যুক্ত আছেন, আপনারা জানেন যে আজ থেকে 1 মাস 6 দিন আগে রাসেল নামের একজন ছেলে, তার বাবার নাম মোহাম্মদ সাদলভ, তিনি স্ট্রোক করে না ফেরার দেশে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে যান। তো তার পরিবারের এমন অবস্থা ছিল যেখানে তারা তিন বেলা দুমুঠো ভাত খেতে হিমশিম। 3 থেকে 4 বছর আগে রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে, মানে রাজমিস্ত্রির যুগালি কাজ করতে গিয়ে চারতলা থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে তার কোমর এবং মেরুদণ্ডর হাড় ভেঙে গেছে। তারে চিকিৎসা করানোর জন্য এই পরিবারে যা কিছু ছিল সবকিছু দেওয়ার পরও 3 থেকে 4 লক্ষ টাকা তারা ঋণ হয়েছে। হওয়ার পরে তো হঠাৎ আজ থেকে 1 মাস 6 দিন আগে তিনি স্ট্রোক করে মারাই গেছেন। তো এই পরিবারের ঘরটা যখন আমরা দেখাইছি, আপনারা দেখেছেন যে এমন নড়বড় অবস্থা ছিল যেখানে তারা থাকবে এমন অবস্থা ছিল না। তারা অন্যের বাসাতে ছিল অনেক দিন, কারণ বৃষ্টির সময় বর্ষাকালে প্রচন্ড পানি পড়তো, পানি পড়ার কারণে তারা এই ঘরে থাকতে পারতো না। তো আমি যখন একটা ভিডিও করেছি, ভিডিও করার পরে আমরা মোটামুটি আমাদের জায়গা থেকে যে যতটুকু সম্ভব হয়েছে আমরা অনুদান দিয়েছি। এখানে 10,700 টাকার মতো আমরা অনুদান পেয়েছি। কেউ গাছ দিছে, কেউ হয়তো দুই একবার টিন দিছে। এই পরিবারটা যেখানে দুমুঠো ভাত খেতে হিমশিম খাচ্ছে, সেখানে এই 1.5 লক্ষ 2 লক্ষ টাকা খরচ করে ঘর করাটা কোনোভাবে সম্ভব হচ্ছে না। তাই এলাকার যারা স্থানীয় লোক আছেন বিভিন্ন জায়গা থেকে, সবাই সবার জায়গা থেকে মোটামুটি একটু অনুদান দিয়ে এখন কাজ চলমান আছে। হয়তো আপনারা আপনাদের জায়গা থেকে যদি এই পরিবারটাকে পূর্ণ বাসস্থান করার জন্য মোটামুটিভাবে একটু অনুদান না দেন, তাহলে এই পরিবারটার কাজ এখানে স্টপ হয়ে যাবে। তাই এই পরিবারটার এখানে পূর্ণ বাসস্থান করার জন্য যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব হয় একটু অনুদান দিবেন।
01718699887।
আবার বলেন।
01718699887।
এই যে আমরা টাকাটা বুঝে দিচ্ছি, আপনি বুঝে পাইছেন নি দেখেন।
জি, পাইছি।
হ্যাঁ, গয়না নেন, একটু গয়না নেন। এখানে মোট হচ্ছে 10,700 টাকা পাইছেন তো?
জি, পাইছি 10,700 টাকা।
আপনি যদি অনুদান নাও দিতে পারেন, এই ভিডিওটি এত পরিমাণ শেয়ার করবেন যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে এই অসহায় পরিবারটির পূর্ণ বাসস্থান করতে আমরা সক্ষম হব।